রাজধানী ঢাকা সহ সারা দেশে ছাত্র সমন্বয়করা এরকম বেপরোয়া হয়ে উঠেছে কেন? চাঁদাবাজি, মব, জোর জবরদস্তি, এমন কোনো ঘটনা নেই যা তাদের বিরুদ্ধে অভিযোগ আকারে একের পর এক আসছে না। কিন্তু সেগুলোর কি কোনো সুরাহা হচ্ছে? সেগুলো ব্যাপারে সরকারের কি কোনো বলিষ্ঠ পদক্ষেপ আমরা দেখেছি? দেখিনি। তার কারণ কি? পেছনের কারণটা, পেছনের রহস্যটা এবার বেরিয়ে আসলো, অর্থাৎ থলের বিড়ালটা বেরিয়ে আসলো। একটা ফেসবুক পোস্ট সবকিছু পরিষ্কার করে দিল। সেখানেই জানা গেল যে ছাত্র সমন্বয়করা এই যে বেপরোয়া হয়ে উঠেছে, এই বেপরোয়া হয়ে ওঠার বন্দোবস্তটা সরকারই করে দিয়েছে। সরকারের প্রশাসনের সর্বস্তরে বিভিন্ন পর্যায়ের অফিসারদের বলে দেওয়া হয়েছে যে যেখানে যেভাবে কাজ করবে তারা যেন এই ছাত্র সমন্বয়কদের সঙ্গে সমন্বয় করে কাজ করে। অর্থাৎ দেশ অলিখিতভাবে এই ছাত্র সমন্বয়করা চালাচ্ছে, সেরকম ম্যান্ডেট তারা সরকারের পক্ষ থেকে পেয়ে গেছে। এই কারণেই তারা বেপরোয়া হয়ে উঠেছে। ছাত্র থাকাকালীন অবস্থাতেই কোটি কোটি টাকার মালিক হয়ে উঠছে এবং সেই মালিক হয়ে ওঠার পেছনে রসদ যোগাচ্ছে নাকি সরকার, তেমনই একটা অভিযোগ উঠে এসেছে। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান তিনি একটি ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন এবং সেই ফেসবুক স্ট্যাটাসে ভয়াবহ বাস্তবতার বর্ণনা করেছেন তিনি। যদি তার এই স্ট্যাটাসটা সত্য হয়, এই ঘটনাগুলো যদি সত্য হয়, তাহলে আমার মনে হয় যে সরকারকে সময়ের কাছে কোনো না কোনো দিন জবাবদিহি করতে হবে এবং এর জন্য যারা প্রকৃত দায়ী তাদেরকে বিচারের কাঠগড়ায়ও দাঁড় হতে হতে পারে যে কোনো একটা সময়। কি বলছেন রাশেদ খান, কি লিখলেন স্ট্যাটাসে, কোন রহস্য ফাঁস করে দিলেন তিনি?